Good morning friends, welcome Insta Rannaghor থেকে আজকে নিয়ে এসেছি রেসিপি হচ্ছে চিংড়ি মাছ। কিভাবে চিংড়ি মাছের রসা করব আলু দিয়ে দেখে নিন, দারুণ হয় খেতে এইভাবে করলে। অনুরোধ রইল পুরো রেসিপিটা দেখার। গলাটা একটু ব্যথা আছে, তোমাদের অসুবিধা হতে পারে, একটু ম্যানেজ করে নিও। প্রথমেই হচ্ছে দারচিনি আর হচ্ছে এলাচ আর একটু গোটা জিরে ফোড়ন দিয়ে আমি কিন্তু আলুটাকে দিয়ে দিয়েছি। নুন হলুদ দিয়ে আলুটাকে যখন আদো আদো ভাজা হয়ে গেছে তখনই কিন্তু আমি চিংড়ি মাছটা দিচ্ছি, কারণ চিংড়ি মাছটা আমি ভেজে তুলে রাখিনি, কোনো দরকার নেই। আলুটা ভাজা হয়ে গেলে ওর মধ্যেই চিংড়ি মাছটা দিয়ে দেবেন। দিয়ে দেখো অনেকক্ষণ ধরে এটা কিন্তু আমি ভাজবো। ওই ভাজতে ভাজতে আলুটাও সেদ্ধ হয়ে যাবে, চিংড়ি মাছগুলো মোটামুটি ভাজা হয়ে যাবে। আর এইভাবেই যদি রান্না করো তাহলে কিন্তু সব কিছুই ইনস্ট্যান্ট হয়ে যায়, তেলও কম লাগে এতে। কেন আমাদের হেলথের জন্য কিন্তু আমাদের তেলটা কিন্তু কম খাওয়াই ভালো। এইভাবেই যখন দেখো আলুটা কিন্তু পুরোটাই সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে, তারপরেই দেব হচ্ছে একটা পেস্ট, যেটা তোমাদের প্রথমেই দেখিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো। চিংড়ি মাছগুলো দেখে নিচ্ছি সব যেন দুটো পিটি মোটামুটি ভাজা হয়ে যায়, সেজন্য এটা ভালো করে আগে দেখে নিয়ে ভালো করে ভেজে নিতে হবে চিংড়ি মাছগুলো। তারপরে দিয়ে দিচ্ছি এই পেস্টটা, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটোর একটু পেস্ট। এই পেস্টটা দেওয়ার পরেও কিন্তু আমি অনেকক্ষণ ধরেই এটা কষাবো। যখন কষাতে কষাতে একদম কড়াইতে লেগে যাবে তখনই বোঝা যাবে যে মশলাটা ভালো মতো কষে গেছে। দেখো কত সুন্দরভাবে কড়াইতে একদম আলগা হয়ে গেছে, তখনই বোঝা যাবে যে মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি, কারণ প্রথমেই বলেছি আলুটা ভালো মতো ভাজতে ভাজতে সেদ্ধই হয়ে গেছে, সেই জন্য কিন্তু অল্প জল দিয়ে একটু ফোটালেই রেডি হয়ে যাবে। ধনে পাতা আর একটু চিনি দিলাম, রেডি হয়ে গেল হচ্ছে prawn curry. Thank you.